রহমান। হ্যালো ভিউয়ার্স, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেটি একটি সংশোধিত নিয়োগ। তিনটি ক্যাটাগরিতে বিশাল একটি জনবল নিয়োগ দিয়েছে, যেখানে প্রথমে রয়েছে 380টি এবং পরবর্তীতে 100টি এবং পরবর্তীতে 45টি। যেখানে আবেদনের শেষ তারিখ বলা আছে 18/12/2024 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা এবং আবেদন শুরু হবে 4/12/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদনটি করতে পারবেন। তো এখানে বলে দিচ্ছি, প্রথমে রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের নিম্ন উল্লেখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। নিয়োগ বর্ণিত সূত্র স্মারক নং এত অনুযায়ী 12/12/2024 খ্রিস্টাব্দ এর মাধ্যমে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে নিম্নবর্ণিত পদে যে সকল প্রার্থী ইতোপূর্বে আবেদন করেছিলেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, এখানে আপনারা শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতাগুলো সার্কুলার ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। সম্পূর্ণ ভিডিওতে সবকিছু বলে দেওয়া সম্ভব না, আপনারা আবেদন সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। এখানে প্রথমে রয়েছে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা 380টি, বেতন স্কেলের 12,500 থেকে 30,230 টাকা, বয়স 4/12/2024 খ্রিস্টাব্দ তারিখ অনূর্ধ্ব 32 হতে হবে। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতাগুলো আপনারা ভালো করে দেখে নেবেন। 2 নম্বর হচ্ছে কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা 100টি, বেতন 12,500 থেকে 30,230 টাকা। এবং 3 নম্বর হচ্ছে অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা 45টি, অবশ্যই বয়স 4/12/2024 খ্রিস্টাব্দ 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতাগুলো ভালো করে দেখে নেবেন। তো এখানে অনলাইনে আবেদনের ক্ষেত্রে অবশ্যই আপনাদের সকল পদে বয়স সীমা 4/12/2024 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 মধ্যে হতে হবে। অবশ্যই এসএসসি পাশের সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। তো যারা অনলাইনে আবেদন করবেন অবশ্যই অনলাইনে আবেদনই করতে হবে। bbal.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদনটি করবেন। আবেদন শুরু হবে 4/12/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ 18/12/2024 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। আমি আবারও বলে দিচ্ছি, আবেদনটি শুরু হবে 4/12/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা, আবেদনের শেষ তারিখ 18/12/2024 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদনটি করবেন এবং যারা ইউজার আইডি প্রাপ্ত হবেন 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করবেন, নয়তো আপনাদের আবেদনটি বাতিল করে দেওয়া হবে। এখানে পেমেন্টের ক্ষেত্রে বলা আছে 1 থেকে 3 নং বর্ণিত পদের জন্য অবশ্যই 335 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে, নয়তো আপনাদের আবেদনটি বাতিল করে দেবে। এখানে SMS এর প্রক্রিয়াটি দেওয়া আছে, এই প্রক্রিয়াটি অবলম্বন করে পেমেন্টটি করবেন এবং আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন 9 নম্বর কলামে দেওয়া আছে, আপনারা ভালো করে সার্কুলারটি ডাউনলোড করে দেখে নেবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। যে যারা যারা আমার চ্যানেলটি নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিউয়ার্স।